শেখ হাসিনা যে গণহত্যার সঙ্গে জড়িত সেই বিষয়ে বিবিসি একটি তথ্যচিত্র নির্মাণ করেছে, রিপোর্ট প্রকাশ করেছে এবং সেখানে তারা দেখিয়েছে যে শেখ হাসিনা নিজে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলেছে জনতার উপর, বলেছে সামনে যাকে পাবে তাকেই গুলি করবে। আঠেরোই জুলাই, গত বছর আঠেরোই জুলাই এই অডিওটি ফাঁস হবার পর এই অডিওর ভয়েস তারা পরীক্ষা নিরীক্ষা করেছে, যত রকম পদ্ধতিতে করা যায় সব কিছু করার পর তারা নিশ্চিত হয়েছে এটি শেখ হাসিনার কণ্ঠস্বর। তখন ধারণা করা হচ্ছিল যে বিবিসির এই তথ্যচিত্রের পর ভারত কি তার অবস্থান পাল্টাবে? না দর্শক, এখন বিবিসিরই এক রিপোর্টে বলা হচ্ছে শেখ হাসিনা প্রশ্নে অবস্থান বদলাচ্ছেন না ভারত। অর্থাৎ ভারত যে অবস্থানে ছিল, যেই যুক্তিতে, যেই নীতিতে, সেই নীতিতেই তারা অটল থাকছে। তারা শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবে না, অর্থাৎ বিচারের জন্য ফেরত পাঠাবে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি। কেননা ভারত মনে করে যে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হয়েছে এর নিরপেক্ষতা নাই, এর বস্তুনিষ্ঠতা নাই, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যেমনটা মনে করে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় বিবিসির এই তথ্যচিত্রকে একদম উড়িয়ে দিয়েছে। এটি তারা, তিনি বলেছেন যে এটা অপসাংবাদিকতার নির্লজ্জ নজির হিসেবে উল্লেখ করেছে। অর্থাৎ তিনিও এটা বিশ্বাস করছেন না সজীব ওয়াজেদ জয়। আসলে আওয়ামী লীগের কেউ বিশ্বাস করবে না, আর বিশ্বাস করলেও তারা এটাকে আমলে নেবে না, আবার এটাকে যে চ্যালেঞ্জ করবে সেরকম বিষয়ও না। বিবিসির এই তথ্যচিত্র প্রকাশ হবার পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম প্রতিক্রিয়া দিয়েছিলেন যে এখন ভারতের উচিত যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো। কিন্তু বিবিসি বিভিন্নভাবে যোগাযোগ করেছে ভারতের নীতি নির্ধারকদের সঙ্গে। তারা যেটি বুঝতে পেরেছে যে ভারতের অবস্থান বিবিসির এই রিপোর্টের কারণে পাল্টাবে না। অনেকে মনে করছিল যে বিবিসির মতন খ্যাতি সম্পন্ন একটা আন্তর্জাতিক গণমাধ্যম, তারা তো আর বায়াসড হবে না, তারা যেই রিপোর্ট দেবে সেই রিপোর্টের ভিত্তিতে হয়তো ভারত এখন বিপরীত একটা চিন্তাও করতে পারে যে আমরা ভুল করে বা ভুল বুঝে হয়তো তাকে আশ্রয় দিয়েছি, কিন্তু না, ভারত খুব সচেতনভাবেই আশ্রয় দিয়েছে, এটা মোটামুটি পরিষ্কার। এখানে বলা হচ্ছে ভারতের সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ সরকারি পর্যায়ের কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার করেছেন যে এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ শেখ হাসিনাকে যেই পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে এই দেশে আশ্রয় দেওয়া হয়েছে তার কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। অর্থাৎ তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, সে দেশে আতিথেয়তা দিয়েছে এবং একই সঙ্গে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। সুতরাং এর সাথে অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। ইতিমধ্যে শফিকুল আলম বলেছিলেন যে রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত সেটা বিবিসির তদন্তে প্রমাণিত। এই পরিস্থিতিতে ভারতের যে আর টাল বাহানা না করে শেখ হাসিনাকে আড়ালে না রেখে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত, শফিকুল আলম সেই দাবি করেছেন। কিন্তু শফিকুল আলমের এই দাবি অথবা বিবিসির এই তথ্যচিত্র অনুযায়ী ভারতের অবস্থানের কোনো রকম পরিবর্তন হয়নি, সেটা বিবিসি নিশ্চিত হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।